গরমে যে ভাবলো ঠান্ডা মনে হয় আইতে হইতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল উঠিয়াও খামাইয়াও কিন্তু মুখাত দেওয়া লাগে, আর নাই উপায় নাই, কিতা করবা, অত গরম লাগে রুমের ভিতরে। তো যাই হোক, চক্কর বক্কর বক্কর চক্কর না করিয়া দুম দাঁড়াকা খামো লাগতে হইব। প্রত্যেকদিন তো আমার কাম কাজ না করলে আর উপায় নাই। তো আজকে কাম কাজ করলাম, আজকে অত খাসরা কাম কাজ করিয়া বা তুমি লেভেল করমু, সাফ করমু, আরও অনেক কাম রয়েছে, বাথরুম এগুলো না করলে এগুলো লেভেল করিয়া খাসরা মাসরা বা করিয়া আজকে টাইলস লাগাইতাম আলহামদুলিল্লাহ। তো টাইলস লাগাই লাগিয়ে দিতাম, ড্রাম ড্রাম পানি টানি সপ্তাহ আনিয়া কিতা করবা, মুখাত দোয়া লাগে। সকালবেলাও জিনি গেছে গরমে। এরপরে টাইলস টুইস ভিজাই নিতে রাখবো, নয়া টাইলস বান্ডিল খুলিয়া ভিজাইলাম, গিলু টিলু সপ্তাহ বানানি লাগবো নতুন করে রুমের ভিতরে খাম কিতা করবা। গিলু বানাই লাগিয়া হেরানে গেছি, মেশিন ঘুরাইতে ঘুরাইতে গিলু আর না, এই গিলু এগুন যে শক্ত মাইক মাই পানি খাইতেও খন না। তো যাই হোক, গিলু উলু বানাইয়া লাই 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 গেলাম বাথরুমের ভিতরে হামাইলাম। তো যাই একটু এতটা করি এখান এখান করে টাইলস লাগাইলে বহুত তা লাগাইতাম পারো। বিসমিল্লাহ কইয়া লাগানি শুরু করলাম। তো যাই হোক, এখন পয়লা বিসমিল্লাহ বইলাম, বইয়া লেভেল ওয়েল চেক করি আর দেখি আর সাইড লেভেল ওয়েল ঠিক বনি না, আবার খোলা লাগবো। তো যাই হোক, শেষ টাইমে বাক্কা দুই লাইন লাগাই দিছি। এখন যাই আমি রুমে গিয়া চা নাস্তা খাইমু। এখন রেস্টের টাইম, আধা ঘন্টা রেস্ট আছে, রেস্ট করিয়া আইমু। রেস্ট করিয়া আইয়া এখন তোরা ইয়ে করলাম, ও যে একটা মুখ বান্ধিয়া একটা যদি নিজের বাড়ির টাইলস লাগাই কইব মুখটা বান্ধিও, মুখটা বরিয়া দিও সবসময়, এক লাইন লাগাইলে এক লাইন মুখ বরিয়া দিও, দিয়া সাফ করিও। টাইলস মিস্ত্রি এটা করেন না, ঠিক আছে না, আমিও করি না, কিন্তু বাথরুমের ভিতরে করি, কারণ পানি আমাই যাব ক্যাফে দি, আমার টাইলস নষ্ট হয়ে যাব, লাল লাল সিমেন্টে ড্যাম হইয়া বাদে টাইলস এখানে খুলি খুলি পড়ে যাব, যার কারণে আমি করি। কারণ আমার আরবি তো আমার আরবিও, আর আমার আরবি খাম নিজের খাম। তারপরে কিতা করলাম, খাম শেষ, আইলাম আইয়া সবজি বানাই লেগে গেলাম, উড়া দেরা করে কিতা করবা, আজকে রান্না বাড়া করা লাগবো। সবজিও বানাইতে পারি না, এটা তুরা তুরা করে কষ্ট মষ্ট করে বানাইলাম। কিতা করবা, সবজি খেয়ে কিলা বানাই জানি না, আমি নালে পাতারে আলু আলু চুলাই এমনি টান আমার আধা ঘন্টা চাই কলতা সেরে দিত। কিতা করবা, আলু উলু চুলাইলাম, চুলাইয়া খাটাকুটি করিয়া আমার খাটার মাঝে একটা স্টাইল আছে, আরবার কুনা কুনি না কাটলে আমার মজাও লাগে না তরকারি। তো তরকারি খাটা বানানি এগুলো এগুলো ফ্রেশ হইতে হয়, মজা চকুত লাগতে হয়, তারপরে খানি মজা লাগে, আর না মজা লাগে না। এর লাগে নিজের হাতে সবসময় সবটা আমি রেডি করি, নিজের হাতে বানাই, নিজের হাতে খাই। অন্য মানুষে বানাইলে কিলা কিলা লাগে, আর নিজের যদি পছন্দের কোনো দুই একে বানাই তে খাইতে আরো পেট ভরিয়া মজা লাগে। আমার বন্ধু বান্ধব দুই এগু আছেন, তা মজা করে বানাই, খাইতে বহুত ভালো লাগে। তারা গেছে খাই মাঝে মাঝে ফোন দিয়ে হইলে কই এই রান্না বাড়া কর আমি আইয়ার, সব রাতের আবার খানি ভালো লাগে না। তো যাই হোক, আলু এগুন মজা, বড় আলু লাল আলু এগুন মজা, সাদা আলু ডুবাইতেছে এগুলো মজা লাগে না, বোলাগঞ্জ এগুন মজা লাগে না বিলকুল। এগুন একটু মাটিয়া আলু অন্য কোন দেশের খুব সুন্দর নরম হয় আর খুব স্বাদ থাকে আলু। আলুর স্বাদ না থাকলে আলু মজা লাগে না। আর আলু যখন সবসময় খাইতেও হয় একটু স্বাদ সেই আলু খাওয়া লাগে। তো তারপর আলু কাটা শেষ করিয়া পেঁয়াজ কাটলাম। আর আমার ব্লগের মাঝে এই পেঁয়াজ কাটা রান্ধা বান্ধা খেনে আড়াইলাম জানা নেই, আজকে তো শর্টকাট কাম হয়েছে, যার কারণে কাম কাজ বেশি দেখাইতাম পারছি না। আর আজকে তেমন কাম কাজও আসিল না, তোরা কাম কাজ করছি, তোরা কাম কাজ করিয়া ইনশাআল্লাহ রুমাইলাম, আইয়া তরকারি করে বানাইলাম। তো সবে আমাদের শেষ পর্যন্ত ব্লগ খেয়ে খেয়ে দেখেন আজকে জানাইবা। ওকে, আসসালামু আলাইকুম।